বন্ধুরা, আপনারা দেখছেন Arijit 's Garden আর আমি হলাম অরিজিৎ। আজকে আমি অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং করা দেখাবো। এগুলো গাছ রিপোর্টিং করার জন্য, এটি রিপোর্টিং করার জন্য পটিং মিডিয়া হিসেবে আপনারা শুধু নিতে পারেন মাটি, মাটি, বালি, শুকনো মাটি, শুকনো মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, শুকনো মাটি, মোটা দানার বালি মিশিয়ে তার সঙ্গে অল্প ভার্মি কম্পোস্ট উঠাবেন। অল্প ভার্মি কম্পোস্ট কম্পোস্ট তার সঙ্গে তার সঙ্গে বালি, বালি বেশি করে নিতে হবে, মাটি কম দিতে হবে। বা আগের থেকে মাটি বালি মেশানো আছে বলে তাই অল্প দিলাম বালি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, এটা একটা এমনি পট নিতে হবে, এমনি ছোটো হলে আপনি যেমনি সাইজের গাছ হবে তেমনি সাইজের পট নেবেন। আর এটা আমার একটা বড় গাছ, তাই জন্য এমনি সাইজের পট নিয়েছি। আর এটি রিপোর্টিং করা হয়েছে আগে, যেটা ফুলও চলে এসেছে, ফুলও হচ্ছে। এই গাছটায় ফুলও হয়ে গেছে, কত সুন্দর। তাহলে আমি শুরু করছি রিপোর্টিং করা অ্যাডেনিয়াম গাছটি। ফার্স্টে ছোটো জন্য ফুটো করে দেবেন পটের, ফুটোর মধ্যে খোলাম কুচি, তাহলে খোলাম কুচি, নাহলে অন্য কোনো কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবেন ভালো করে, ঢাকা দিয়ে দেবেন। তারপরে অল্প এর উপরে অল্প বালি দিয়ে দেবেন। তারপর যে পটিং মিডিয়াটা তৈরি করলাম, ওই পটিং মিডিয়াটা মিডিয়াটা আস্তে আস্তে দেবেন। আর অ্যাডেনিয়াম গাছ যখনই যখনই লাগাবেন তখনই একটু উঁচু করে লাগান। আগে পরে আমার এতটা লাগানো ছিল, এবারে একটু উঁচু করে এতটা বাইরে বের করে রাখবো। যতটা উঁচু করে লাগাবেন ততটা আপনার কটলেক্সটা মোটা হবে, দেখতেও খুব সুন্দর হবে।
হুম, তো যখন একটু গাছটা ভালো হবে তারপরে অন্য সার দিতে পারেন। তাদেরকে পরে বলে দেবো কী দিতে হবে না দিতে হবে। হুম, চারিদিকে মাটি দিয়ে ভালো করে মাটি দিয়ে দেবেন, দিয়ে চারিদিকে ভালো করে মাটি দিয়ে দেবেন। একে ভালো করে চেপে বসিয়ে রাখবেন যাতে না পড়ে যায়, ভালো করে বসিয়ে দেবেন। দেখলেন কেমনিভাবে রিপোর্টিং করলাম, এমনিভাবে রিপোর্টিং করবেন ভালো করে বসিয়ে দেবেন। হুম দেবেন। এটাকে আস্তে করে হালকা হালকা করে জল দেবেন, বেশি জল দেবেন না। এই প্রথমবারে জল দিচ্ছি পুরো একদম বাইরে বেরিয়ে যাওয়ার মতো একবারেতে। এরপরে যখন জল দেবেন দেখবেন মাটি শুকাইছে কিনা, তারপরে জল দেবেন। কারণ এই গাছে বেশি জল লাগে না, আর বেশি জল যদি যদি থাকে সবসময় গোড়ায় জল জমে থাকলে গাছের গোড়া পচে যেতেও পারে কর্টেক্স। তার জন্যই মাটি কম বালি দিয়ে করা হয় ভিডিওটা। এই প্রথমবারই যা জলটি আর বেশি দিচ্ছে। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিও। এই গাছ এই গাছটাকে আমি এক মাস আগে রিপোর্টিং করেছি, ওই মাস আগে রিপোর্টিং করেছিলাম। এখন এই ফুল হচ্ছে। এই গাছটার কদিন আগে ফুল ছিল, এটা রিপোর্টিং করা হয়নি, ফুল করিয়ে কুড়িয়ে এসেছে বলে রিপোর্টিং করিনি এখন। তাই আগের বছরে রিপোর্টিং করবো ভাবছি, কি আবার এর মধ্যে যদি করি আপনাদেরকে জানিয়ে দেবো।